অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো।
লড়ছি, লড়বো।
উস্থি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষক ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে তুমি চাইছো টেট, কালকে বলবে নেট। আজকে তুমি চাইছো টেট, কালকে বলবে নেট। এনসিটিইর খামখেয়ালিতে শিক্ষা ব্যবস্থা শেষ। এই অবিচার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
দিদি দাদা তোমরা বলছো আমরা কিছু জানি না। দিদি দাদা তোমরা বলছো আমরা কিছুই জানি না। তোমরাই যে নাটের গুরু বুঝে গেছে জনতা, তাই এই চক্রান্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য টেট উত্তীর্ণ হতেই হবে। শুধু তাই নয়, পদোন্নতির জন্যেও টেট উত্তীর্ণ বাধ্যতামূলক। প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশের পরই তৎপর হলো এ রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতের নির্দেশ মেনে এবার তারা জেলায় জেলায় কর্মরত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের তথ্য চেয়ে পাঠালো। সোমবার পর্ষদের তরফে নির্দেশিকা জারি করে সব জেলায় প্রাইমারি স্কুল কাউন্সিল এর চেয়ারম্যানদের কাছ থেকে কর্মরত শিক্ষকদের তথ্য চাওয়া হয়েছে। সময় দেওয়া হয়েছে 15 দিন। সেই সময়ের মধ্যে তথ্য জমা দিতে হবে পর্ষদের কাছে। কী তথ্য চাওয়া হয়েছে তা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সংশ্লিষ্ট জেলায় কতজন শিক্ষককে টেট দিতে হবে, সংশ্লিষ্ট শিক্ষকদের মধ্যে কে কবে অবসর নেবেন, কবে চাকরিতে যোগ দিয়েছিলেন, এই সব কিছুই বিস্তারিত জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যে প্রায় 1.5 লক্ষ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা রয়েছেন। তাদের মধ্যে যারা টেট উত্তীর্ণ নন তাদের সকলকেই ফের নিয়োগ পরীক্ষায় বসতে হবে। চলতি মাসে শীর্ষ আদালতের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, চাকরি চালিয়ে যেতে বাধ্যতামূলকভাবে টেট উত্তীর্ণ হতে হবে। শুধু তাই নয়, পদোন্নতির ক্ষেত্রেও একই নির্দেশ প্রযোজ্য। আগামী 2 বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে কর্মরত শিক্ষকদের। এই আদেশের বিরুদ্ধে আজ পূর্ব বর্ধমান সেকেন্ডারি ও প্রাথমিক শিক্ষা দফতরে উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশনের তরফে ডেপুটেশন দেওয়া হয়। বর্ধমান থেকে নিয়ামুল হোসেন মল্লিকের রিপোর্ট, Sundar Bangla News.
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এনসিটিই কে হাতিয়ার করে খেলছো তুমি খেলা। এনসিটিই কে হাতিয়ার করে খেলছো তুমি খেলা। রাজ্য শিক্ষাটাকে লাটে তুলে মারবে তুমি রেলা। তাই এই চক্রান্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।